গেছেন?
হ্যালো হ্যালো বলুন তো।
হ্যালো হ্যালো
ওকে, যাই। হ্যালো হ্যালো বলুন তো আবার।
হ্যালো,
Okay, ready, 1 2 3।
সবাইকে স্বাগতম। HSC 25 বাচ্চা কাচ্চারা, সামনেই তোমাদের রসায়ন প্রথম বর্ষ পরীক্ষা HSC 25-এর। তো যারা যারা পরীক্ষা নিয়ে এখনো পর্যন্ত টেনশনে আছো যে কি হবে পরীক্ষায়, কি পড়বো, লাস্ট মোমেন্টে কিভাবে প্রস্তুতি নিব, তাদের জন্যই সিকিউ এমসিকিউ দুইটা নিয়ে চলে আসলাম আবার। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায় আমরা, তার সাথে আমাকে জানিয়ে দাও একটু সাউন্ড এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা। একই সাথে HSC 25-এ তোমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে একটু মেনশন দিয়ে ক্লাসে নিয়ে চলে আসো। ক্লাসটাকে আমি আমার টাইমলাইনে শেয়ার করে দিচ্ছি, তোমরা যারা আসো তোমাদের টাইমলাইনে প্লাস বিভিন্ন পরিচিত যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার গ্রুপগুলো আছে সেখানে শেয়ার করে দাও। দ্রুত আমাকে একটু জানিয়ে দাও সাউন্ড এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা। তোমাদের খুব বেশি সময় নষ্ট করবো না, লাস্ট মোমেন্ট পরীক্ষার আগে নতুন উদ্যমে পড়াশোনা করতে হবে, তো একদমই সময় নষ্ট করা যাবে না। তোমাদেরকে কেমন আছো এই জিনিসটাও জিজ্ঞাসা করলাম না, কারণ আমি জানি তোমরা একটু চাপে আছো, একটু টেনশনে আছো পড়াশোনা নিয়ে, পরীক্ষা নিয়ে। একটা এ প্লাস, সেই এ প্লাসটার উপরে সামনে অ্যাডমিশনে কিছু জিপিএ নাম্বার ডিপেন্ড করতেছে, পাড়া প্রতিবেশীদের কথা ডিপেন্ড করতেছে যে তুমি গোল্ডেন পাইছো কিনা, আমার ছেলে বা আমার মেয়ে গোল্ডেন পাইছে। তোমার বাবা মারও খারাপ লাগবে হয়তো যদি গোল্ডেন প্লাস না পাও, একটা এ প্লাস না পাও। সেগুলো নিয়ে মোটামুটি আজকে কথা বলবো। সবাই দ্রুত চলে আসো, বন্ধু বান্ধবদের ধরে নিয়ে আসো, না আসতে চাইলে কান ধরে নিয়ে চলে আসো। হোয়াটসঅ্যাপ নাম্বার ক্লিয়ার না? হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া আছে, পেজ থেকে দেখে নিলেই হয়ে যাবে। আচ্ছা, তো সাউন্ড ভিডিও আশা করি ক্লিয়ার আছে, আমার এখান থেকে তো ক্লিয়ার লাগতেছে। তো দ্রুত চলে যাচ্ছি আমরা আমাদের মেইন অংশে।
আচ্ছা, তো আমরা সবাই জানি যে আমাদের মানে পরীক্ষাগুলো কেমনভাবে হয়। অলরেডি তোমরা পদার্থ প্রথম দ্বিতীয় পত্র দিয়ে আসছো বিভাগের পরীক্ষাগুলো, বিজ্ঞান বিভাগের। সেখান থেকে আমাদের পরীক্ষাগুলো কেমন হয় সেটা জানি আমরা। সৃজনশীল পরীক্ষা, সৃজনশীল প্রশ্ন থাকবে 8টা, 8টার মধ্যে 5টা লিখতে হবে, টোটাল 4টা অধ্যায়, প্রতি অধ্যায় থেকে 2টা করে কোশ্চেন আসবে, ধরে রাখতে পারো। 5 অধ্যায় থেকে যদি একটা আসে, আমাদের টোটাল যে 4টা অধ্যায় আছে, গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন। কর্মমুখী রসায়ন থেকে একটা কোশ্চেন যদি আসে, বাকি 3টা অধ্যায় থেকে কোনো অধ্যায় থেকে 2টা, কোনো অধ্যায় থেকে 3টা কোশ্চেন আসবে। তো এখন সে 2টা বা 3টা কোশ্চেন আমরা কমন পাওয়ার জন্য কি কি পড়বো সেগুলো নিয়ে আলোচনা করবো। এখন কে কোথা থেকে আসো এবং লাইভ ভিডিও ক্লিয়ার আছে কিনা দুইটা আমাকে একটু তার দ্রুত জানাই দাও, আমরা ক্লাস শুরু করে ফেলি। আচ্ছা, হ্যাঁ, সবাই বন্ধু বান্ধবদের কান ধরে নিয়ে চলে আসো এখনই। তো তোমাদেরকে বললাম টাইম নষ্ট করবো না পড়াশোনার জন্য, কিন্তু তোমরা পড়াশোনা না করে কি করো, ম্যাক্সিমাম টাইম মোবাইল নিয়ে হাতে বসে থাকো, ফেসবুকে টাইম নষ্ট করো, কিন্তু পড়াশোনা করবে না। যাই হোক, তোমার লাইফ তোমার রুল, এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমি এখন আলোচনায় চলে যাচ্ছি যে আমরা এই যে সৃজনশীল 8টা আসবে, 5টা লিখবো, 5টা কীভাবে লিখবো, বহু নির্বাচনীগুলো লাস্ট মোমেন্টে কোন জায়গা থেকে পড়বো, এবং ব্যবহারিক অংশের আলোচনা আমার না, ওটা বিভিন্ন কলেজ ওয়াইজ মানে তারা তোমাকে যেটা শেখাবে সেটাই পরীক্ষায় দিবে, সেটাই তুমি করে নাম্বার নিয়ে চলে আসবো এখান থেকে। আচ্ছা, এখন আসি যে বহু নির্বাচনী অংশ নিয়ে। বহু নির্বাচনী 25টা থাকবে, 25টা 25 মিনিট অ্যান্সার করতে হবে। কোন জায়গা থেকে পড়বো? লাস্ট মোমেন্টে, লাস্ট মোমেন্ট বলতে এখন অনেকদিন সময় আছে, 3-4 দিন সময় আছে। বইয়ের এমসিকিউ শেষ করো, বইয়ের বিভিন্ন দাগানো লাইনগুলো পড়ে ফেলো, বিভিন্ন বোর্ড পরীক্ষার কোশ্চেন, বিভিন্ন কলেজের মডেল টেস্টের যে কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। একটা পারা জিনিস তুমি পারো, বাট প্র্যাকটিস যদি না করে যাও তাহলে কি হবে, ওই জিনিসটা হঠাৎ করে দেখে পরীক্ষার হলে দেখে তুমি কিন্তু আর ঠিকঠাক করতে পারবে না। আচ্ছা, তো বহু নির্বাচনে কি করবো, বইয়ের এমসিকিউ, বইয়ের দাগানো লাইন, বিভিন্ন মডেল টেস্ট বা গাইড যেখানেই হোক সেখান থেকে বিগত বছরের প্রশ্নগুলো, বোর্ড প্রশ্নগুলো এবং বিভিন্ন কলেজে যে মডেল টেস্টের কোশ্চেনগুলো হয় সেগুলো সলভ করে যাও। লাস্ট মোমেন্টে খুব বেশি তাড়াহুড়া দরকার নেই, খুব বেশি টেনশন করার দরকার নেই। এখন হচ্ছে সৃজনশীল, 4টা অধ্যায়, 8টা কোশ্চেন, 5টা অ্যান্সার করা লাগবে। কি কি করব? প্রথমেই আছে গুণগত রসায়ন।
গুণগত রসায়ন থেকে পরমাণুর মডেল, বর্ণালীমিতি, এখান থেকে অনেকগুলো কোশ্চেন আসে। যে একটা জিনিস বর্ণালীমিতি বলতে আমরা কি বোঝাচ্ছি, এখান থেকে একটা ইলেকট্রন উত্তেজিত করলাম, কোন স্তর থেকে কোন স্তরে যাবে। এখন যখন যাবে শোষণ বর্ণালীতে কিন্তু নর্মালি কোনো কালার আসে না। কালার আসবে কখন? যখন বিকিরণ বর্ণালী হবে। তো এই শোষণ বর্ণালী থেকে যখন বিকিরণ বর্ণালী হবে তখনই কি হচ্ছে, বিভিন্ন রকমের রঙের বর্ণ সে নিঃসরণ করবে বা বিকিরণ করবে। এই বর্ণটা তোমাকে বের করতে বলবে, বর্ণের রেঞ্জ আছে, বেনি আসহ কলা, আমরা 7টা রেঞ্জ জানি। এই 7টা রেঞ্জ পড়বো আমরা, সেই রেঞ্জ থেকে কোনটা কোন রেঞ্জের কোনটা কোন বর্ণ সেটা আমাকে অ্যান্সার করতে হবে। এটাকে যদি বলি অন্যান্য যে কোনো টপিক থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে মোটামুটি একটা থাকার সম্ভাবনা অনেক বেশি। এরপর কোয়ান্টাম সংখ্যা নির্ণয়, এখান থেকে এমসিকিউ থেকে এমসিকিউতে জিনিসটা বেশি আসে। তাহলে কোয়ান্টাম সংখ্যা নির্ণয় এটা এমসিকিউর জন্য হাইলি ইম্পর্টেন্ট। তারপরে আসবো দ্রাব্যতা নির্ণয়। কোনো একটা বর্ণ দেওয়া মানে কোনো একটা দ্রবণ দেওয়া আছে, সেই দ্রবণের তোমার কাছে দ্রাব্যতা গুণফল দেওয়া থাকবে, দ্রাব্যতা গুণফল থেকে দ্রাব্যতা বের করতে হবে, অথবা দ্রব দ্রাবক এগুলোর পরিমাণ থেকে দ্রাব্যতা বের করতে হবে। কেএসপি কেআইপি এই দুটা বের করার মাধ্যমে আমরা কি করতে পারি, কোনো কিছু অধক্ষেপ পড়বে কি না এটা বের করতে পারি, অধক্ষেপ পড়বে কি না এটা আমরা বের করতে পারবো এখান থেকে। এরপর হচ্ছে সম আয়ন প্রভাব, সম আয়ন প্রভাব, আয়ন শনাক্তকরণ, দ্রাবক নিষ্কাশন, এইটা একটু কম দিলে মানে আসার মতো আমাদের, বাট এখান থেকে কোশ্চেন আসে। সো আমি যদি বলি আমাদের বর্ণালীমিতি বা পরমাণু মডেল, এখান থেকে একটা চলে আসবে কোশ্চেন, দ্রাব্যতা বা কেআইপি কেএসপি এখান থেকে একটা কোশ্চেন আসবে। যদি তোমাদের ভাগ্য ভালো থাকে তাহলে এখান থেকে সম আয়ন প্রভাব বা দ্রাবক নিষ্কাশন, আয়ন শনাক্তকরণ এখান থেকে একটা কোশ্চেন দিতে পারে। আয়ন শনাক্তকরণে কিন্তু অনেকগুলো কোশ্চেন আমাদের বইয়ের অনুশীলনীতে আছে। সো এখান থেকে তোমরা অনেকগুলো কোশ্চেন সলভ করতে পারবা, বিভিন্ন গাইড বা টেস্ট পেপারের বিভিন্ন কলেজ বোর্ডের অনেকগুলো কোশ্চেন আছে। তো এই কোশ্চেনগুলো অ্যাটলিস্ট সলভ করা যায় পরীক্ষা হলে। পরীক্ষা দিয়ে বেরোর জন্য মনে না হয় যে আমি যদি আরেকটু চেষ্টা করতাম আর কয়টা কোশ্চেন সলভ করে আসতাম নাম্বারটা অনেক ভালো হইতো। তো এই জন্য একটু কোশ্চেন সলভ করে, সাথে যেহেতু আরও কয়েকটা টাইম আছে, কয়েকদিন একটু সলভ করে তারপর পরীক্ষা হলে যাব। এখন আসো 3 অধ্যায়, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। এখান থেকে মৌলের পর্যায়িত ধর্ম, কোনটার গলনাঙ্ক বেশি, কোন পর্যায়ে মৌলগুলোর গলনাঙ্ক বেশি বা কম, সংকরায়ন, কোনটা সংকরায়ন কেমন, কিভাবে সংকরায়ন আমরা করতেছি বা সংকরায়ন ব্যাখ্যা চিত্রসহ, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লাস্টে পোলারন, পোলারের নীতি, পোলারিটি, এটা হচ্ছে এমসিকিউ এর জন্য। উপরে যে দুইটা টপিক লিখছি এগুলো সিকিউ এর জন্য হাইলি ইম্পর্টেন্ট। এই টপিক থেকে একটা করে কোশ্চেন আসবেই, এই টপিক থেকে একটা করে কোশ্চেন আসবেই। সো এই টপিক রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করে যাবো আমরা পরীক্ষায়।
স্মৃতি বলছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় স্বর্ণপাতের পুরুত্ব এত না সেন্টিমিটার হবে। এখানে কনফিউশন আছে একটু। আমাদের নতুন যে হাজারি স্যারের বই, সেখানে কিন্তু দেওয়া আছে স্বর্ণপাতের পুরুত্ব 4 × 10⁵ -5 centimetre বা -7 মিটার। এই জিনিসটাই কিন্তু যখন তুমি আবার পদার্থবিজ্ঞান পড়তে যাবা, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এখানে দেখবা ইসাক স্যার লিখছে 6 × 10⁻⁷ মিটার, অর্থাৎ 0.4 বা 6 খুব একটা বেশি ভ্যারি করে না। ইসাক স্যারও কিন্তু লিখছে -7 মিটার বা -5 সেন্টিমিটার। সো আপডেটেড জিনিসটাই নেওয়া বেটার। আর বই যেহেতু আপডেটেডটাই আমরা এমসিকিউ এর জন্য ধরবো, সো আপডেটেডটাই লিখবো 0.404 সেন্টিমিটার। আশা করি অ্যান্সার পাইছো। তার সাথে তোমাদের বন্ধুদেরকে মেনশন দিয়ে দাও, সবাই ফাঁকিবাজ, ধরে না আনলে কেউ আসবে না, সবাই ধরে নিয়ে এসো বন্ধুদেরকে। আচ্ছা, এরপর হচ্ছে 4 অধ্যায় রাসায়নিক পরিবর্তন, কেপি কেসি নির্ণয়। কেপি কেসি নির্ণয়, এখান থেকে একটা কোশ্চেন আসবে। লাসাদিলা নীতি থেকে মাঝে মাঝে কোশ্চেন করে দেয়, একটা সমীকরণ দেওয়া আছে, তোমাকে একটা বিক্রিয়া দিয়ে সেখান থেকে বললো এই বিক্রিয়ায় চাপের প্রভাব বর্ণনা করো, অথবা এই বিক্রিয়ায় চাপ, ঘনমাত্রা এগুলোর বা তাপমাত্রা, এই যে নিয়ামকগুলো আছে নিয়ামকগুলো নিয়ে আলোচনা করো। এর রিলেটেড কোশ্চেন কিন্তু অনেক বেশি আসে। সো কেপি কেসি থেকে আসতে পারে, লাসাদিলা নীতি থেকে আসতে পারে, বাফার দ্রবণ, এই আর একটা হট টপিক এখানকার। তার সাথে পিএইচ, পিওএইচ এবং দ্রবণের প্রকৃতি। যখন আমরা এই পিএইচ বা পিওএইচ দুইটা অ্যাসিড ক্ষার দ্রবণ যুক্ত করব, একটা দ্রবণ তৈরি করব, সেই দ্রবণটার আলটিমেট প্রকৃতি কেমন হবে, কত মোল দিলে কত মোল কার সাথে বিক্রিয়া করে, এগুলো থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে। আচ্ছা ঠিক আছে, কারোর কোনো কোশ্চেন থাকলে কোশ্চেনটা কমেন্টে জানাও। এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো চ্যাপ্টারে প্রবলেম থাকে অথবা অনুশীলনী এমসিকিউতে প্রবলেম থাকে, আমি চেষ্টা করবো এর মধ্যে আরেকটা ক্লাস নিয়ে তোমাদের অ্যাটলিস্ট এমসিকিউটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। এমসিকিউ বা সিকিউর জন্য যদি পসিবল হয় আরেকটা ক্লাস নিয়ে তোমাদের জিনিসটা ক্লিয়ার করে দিব। তো যদি কোনো প্রবলেম থাকে প্রবলেমটা কমেন্টে জানাও আমাকে একটু। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের সর্বশেষ অধ্যায় কর্মমুখী রসায়ন, এখান থেকে খাদ্য সংরক্ষণ, ভিনেগার। কোশ্চেন যদি পাও একটাই কোশ্চেন পাবা, বিগত যতগুলো কোশ্চেন আসছে এই অধ্যায় থেকে বিগত বছরগুলোতে একটাই কোশ্চেন, খাদ্য সংরক্ষণ, ভিনেগার, ভিনেগার প্রস্তুতিকরণ এবং ভিনেগার দ্বারা খাদ্য সংরক্ষণ। কিন্তু প্রথম দিকে যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু অনেক প্রথম থেকে যে টপিকগুলো আছে সেগুলো কিন্তু এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট। বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল, ক্লেটিং এজেন্ট, এগুলো অনেক ইম্পর্টেন্ট। এবং বিভিন্ন যে জিনিস প্রস্তুতিকরণ, সেই প্রস্তুতিকরণগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যেগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, বাট সিকিউর জন্য আমাদের শুধুমাত্রই ভিনেগার প্রস্তুতি, ভিনেগার দ্বারা খাদ্য সংরক্ষণ। তো এগুলো পড়ে গেলে মোটামুটি এনাফ তোমার পরীক্ষার জন্য। 8টাতে 8টাই কমন পাওয়া যাবে কোয়েশ্চেন, সেখান থেকে কিন্তু ইজিলি তুমি 5টা কোয়েশ্চেন অ্যান্সার করে চলে আসতে পারবে। 2 ঘন্টা 35 মিনিট টাইম 5টা কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য, অর্থাৎ এক একটা কোয়েশ্চেনের জন্য আমরা প্রায় 30 থেকে 31 মিনিট সময় পাচ্ছি। অবশ্যই প্রতিদিন আধা ঘন্টা আগে পরীক্ষার আধা ঘন্টা আগে পরীক্ষার হলে পৌঁছাবা, সব কিছু ঠিকঠাক করে দেখে নিবা, খাতা এবং কোশ্চেন পেপার ঠিক আছে কিনা, প্রিন্ট ঠিক আছে কিনা, কোনো রকম ঝাপসা আছে কিনা। যদি ঝাপসা থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে নিবা, কারণ পরে পরীক্ষার সময় কিন্তু আর ঝাপসা কোশ্চেন চেঞ্জ করা যায় না, এক্সট্রা কোশ্চেন এক্সামিনাররা রাখে না। এমসিকিউ বই থেকে ডিরেক্ট পড়ো, বই থেকে ডিরেক্ট অনুশীলন এমসিকিউগুলো সলভ করো, বিভিন্ন গাইড বা টেস্ট পেপার থেকে বিগত বছরের কোশ্চেন এবং বিভিন্ন কলেজের মডেল টেস্টের কোশ্চেনগুলো সলভ করো। আর এমসিকিউ নিয়ে আমি চেষ্টা করবো এর মধ্যে যদি একটা ক্লাস নেওয়া পসিবল হয়। সো আর যদি কারো কোনো কোশ্চেন থাকে কোশ্চেনগুলো আমাকে কমেন্টে জানাও অথবা পার্সোনালি জানাতে পারো। আর যারা যারা এই ক্লাসটা দেখে নাই, এই ক্লাসটা করার সুযোগ হয় নাই বা জানতো না, তাদেরকে একটু ক্লাসে মেনশন দিয়ে রাখো অথবা ভিডিওটা তোমাদের টাইম লাইনে শেয়ার করে রাখো, যাতে সবাই এই ক্লাসটা করতে পারে, লাস্ট মোমেন্টে এখান থেকে পড়াশোনাগুলো গুছাই নিতে পারে, পরীক্ষাটা খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আসতে পারবে। তো যদি কারো কোনো কোশ্চেন না থাকে তাহলে আমাদের সাজেশন ক্লাসটা আজকে এই পর্যন্তই। তোমাদের জন্য কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষার আগে আবার এমন সাজেশন ক্লাস আসবে একটা, আর চেষ্টা করবো যদি পসিবল হয় তোমাদের পরীক্ষার আগেই একটা এমসিকিউ সাজেশন ক্লাস বা এমসিকিউ সলভ ক্লাস নেওয়ার জন্য। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, খুব বেশি সময় নষ্ট করবো না মোবাইলের পিছনে বা টিভির পিছনে। এখন পরীক্ষার দিনগুলোতে পড়াশোনা করতে থাকো, বেশি প্রেশার নেওয়ার দরকার নেই, যেটুকু প্রিপারেশন নিছো তোমার জন্য এনাফ, এখান থেকে খুব ভালোভাবে তুমি এক্সাম দিতে পারবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা।